দেখো এখানে একটা গোলাপ, এটা আমি ছাঁটাই করে দিয়েছি, টালাপালা গজাচ্ছে। এদিকেও তুলসী গাছ, দেখো সব দিকে শুধু তুলসী গাছ। আর আমার এই পেয়ারা গাছটা আমি কেটে দিয়েছি। এখানে দুটো বেল গাছ আছে, এখানেও তুলসী গাছ। দেখো আমার ছোট্ট শিউলি ফুল গাছ, আমরা বলি শেফালি ফুল গাছ বা শিউলি গাছ। ফুল ফুটে আছে, এখনও ফুটছে অল্প অল্প করে। এদিকে আমার সিম গাছটা দেখো কত বড় হয়েছে, এই যে সিম গাছ। দেখো একটা সাজনা ধরেছে, এটা আমার মায়ের দেওয়া গাছ। দেখো আরও ফুল এসছে এদিকে, সাজনা গাছটাও বড় হয়েছে। এটা একটা সবরি কলা গাছ, এখানে দেখো একটা পদ্ম ফুটেছে, এই দেখো একটা পদ্ম ফুটেছে, আরও কিছু কলি আছে। এদিকে আরেকটা কলা গাছ আছে, এটাও সফরি কলা গাছ। দেখো এটার মধ্যে আবার তুলসী গাছ, এখানেও তুলসী গাছ উঠে গেছে। এদিকেও আছে গোলাপ গাছ, হলুদ হলুদ গাছ, এটার মধ্যে আবার কুমড়ো গাছ উঠেছে। এটা একটা চেরি ফল গাছ, চেরি ফল গাছ দেখো এটা। এখানে আবার তুলসী গাছ উঠে গেছে, দেখো লেবু গাছের মাঝখানে। দেখো আমার এই গাছটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর এই গাছটা। দেখো আমার নীলকণ্ঠ ফুল গাছ, এখন তো ভোর, তার জন্য ফুলগুলি ভালো করে ফোটা হয়নি। প্রচুর ফুল ফোটে, দেখতে পাচ্ছ, ভেতরেও আছে, এদিকে আছে, ওইদিকে আছে, প্রচুর ফুল ফোটে। এটাও আরেকটা গাছ, এদিকেও দেখো প্রচুর ফুল, প্রত্যেক দিন অনেক অনেক ফুল ফোটে। সূর্য উঠলে আরও বোঝা যাবে আরও কত ফুল, 20-25টা তো ফোটেই প্রত্যেক দিন।